এ প্রজন্মের তরুণ অভিনয় শিল্পী আইশা খান শুরুটা মডেলিং দিয়ে হলেও নিয়মিত অভিনয় করছেন বছর কয়েক হলো। এবার তিনি অভিযোগ করলেন এক নির্মাতার বিরুদ্ধে। আরেক তরুণ পরিচালক আবু হায়াত মাহমুদ ভূঁইয়ার বিরুদ্ধে অভিযোগ এনেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিষয়টি জানান আইশা। আবু হায়াতের বিরুদ্ধে বকেয়া টাকা পরিশোধ না করার অভিযোগ আনেন তিনি। তাকে মেনশন করে লেখেন, আপনার ভাষ্যমতে আমি যদি একজন লক্ষ্মী শিল্পী হয়ে থাকি তাহলে দুই বছর আগে শুরু হওয়া কাজের রেমুনারেশন আমাকে দিতে এত অপেক্ষা করাচ্ছেন কেন? বিষয়টা নিয়ে গণমাধ্যমকে আইশা বলেন, আমি পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে উনি আমাকে কল করেন, কিন্তু আমি খুব আপসেট ছিলাম, কারণ কষ্ট বেশি না পেলে এ ধরনের পোস্ট দিতাম না। দুই বছর হয়ে গেছে এবং গত আট মাস ধরে তিনি একই অজুহাত দিচ্ছেন। তার পরিবারের সদস্যরা অসুস্থ, হাতে টাকা নেই, শুটিং চলছে, সামনের মাসে টাকা এলেই আমাকে দিয়ে দেবেন। বিষয়গুলো গত দশ মাস ধরে শুনছি, আর শুনতে চাচ্ছিলাম না, এজন্য ফোনটা ধরিনি। এর পাঁচ মিনিট পর দেখি উনি আমাকে thanks লিখে খুদে বার্তা পাঠিয়েছেন। অভিনেত্রীর কথায় এটি দীপ্ত প্লের একটি সিরিজের কাজ ছিল। দু হাজার বাইশ সালের অক্টোবর কিংবা নভেম্বরে সম্ভবত শুটিং শুরু হয়। ছাব্বিশ পর্বের কাজ ছিল। মাসে দেখা যেত একদিন করে শুটে যেতে হয়েছে আমাকে। প্রথম দুটি বিল উনি আমাকে সঙ্গে সঙ্গেই দিয়েছেন, এরপর থেকে দেরি করে দিতেন। সবশেষ এবছরের কোরবানি ঈদে বিল দেন। ওনার শ্বশুর তখন অসুস্থ ছিলেন। আমার এক লাখের ওপরে বকেয়া ছিল। যেহেতু ঈদ মৌসুম, সেহেতু ওনার কাছে আমি পারিশ্রমিক চাই। উনি আমাকে পঞ্চাশ হাজার দেন, এখনো সাড়ে বাষট্টি হাজার বাকি। ঈদের পর থেকেই টাকাটা নিয়ে ঘোরাচ্ছেন, ফোন দিলেই নানা অজুহাত। পোস্ট দেওয়ার পর অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছেন। তারা জানান উনি এরকমই, পারিশ্রমিক দেন না ঠিক মতো। কেউ কেউ আশাও ছেড়ে দিয়েছেন ঘুরতে ঘুরতে। সবশেষে আয়েশার প্রশ্ন, আমার কথা হচ্ছে একজন শিল্পীকে এসব বিষয় নিয়ে ভুগতে হবে কেন? তবে বিষয়টি নিয়ে আবু হায়াতের কোনো মন্তব্য পাওয়া যায়নি।